rampurhat এ ছাত্রী খুনে তুলকালাম, দফায় দফায় উত্তেজনা। rampurhat থানার সামনে বিজেপির বিক্ষোভ, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। থানার সামনে ধর্ণা বিজেপি কর্মীদের, রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। rampurhat দুমকা রোড অবরোধ করে বিক্ষোভ, অবরোধের জেরে বন্ধ যান চলাচল, এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। আর এই মুহূর্তে কি ছবি দেখবো, শুনবো সরাসরি আমাদের প্রতিনিধি মনোরঞ্জনের কাছ থেকে।
পট্টি মোড়ে আর আপনার অফিসে, অফিসার অভিষেক তৃণমূলের কাছে কত মাল খায় আমরা জানতে চাই।
মনোরঞ্জন,
অথচ এই যে মাস্টারটাকে ধরা হলো এক তারিখ।
দেখো এই মুহূর্তে কিন্তু rampurhat থানা, সেই rampurhat থানার সামনে দেখো বিজেপি অবস্থান বিক্ষোভে বসেছে, বিশাল পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে, এসডিপিও rampurhat তিনি রয়েছেন, অন্যদিকে একাধিক থানা ময়ূরেশ্বর, নলহাটি, তারাপীঠ সহ একাধিক থানার কিন্তু ওসিদের নিয়ে আসা হয়েছে, বিশাল পুলিশ বাহিনী এদিকে অবস্থান বিক্ষোভে বসেছেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহার নেতৃত্বে বিজেপির নেতা কর্মীরা। এবং আমি আমি একটু ধ্রুব সাহার সাথে কথা বলার চেষ্টা করব। ধ্রুব, কি বলবেন, দফায় দফায় বিক্ষোভ,
আরে এই ঘটনা, এই ঘটনায় তৃণমূল এবং পুলিশের যোগ সাজস। আমরা গত তিলপাড়া ব্রিজের আন্দোলন করেছিলাম, আর আন্দোলনের ফলে আমাদের গ্রেপ্তার করার পরে আমাদের শিক্ষকেরা এখানে আন্দোলন করতে এসেছিল। rampurhat এর আইসি, rampurhat এর আইসি তাদেরকে রাজপথে পিটিয়েছিল। আর আজকে rampurhat এর আইসি এক তারিখে এই শিক্ষককে, শিক্ষককুলের কুলাঙ্গার, এই শিক্ষককে গ্রেপ্তার করার পরে ছেড়ে দিয়েছে, কারণ তৃণমূলের টিচার সেল করে, আর যে যে তৃণমূল বাড়িতে থাকে সেটাও তৃণমূলের লিডার। তো এদেরকে ধরলো আর ছাড়লো। যদি সেই দিনকে পুলিশের আজ আমাদের যে লাঠি চালালো, সেই দিনকে যদি লাঠি চালাতো মাস্টারটার কাছে, আমাদের বোনটা মরতো না। আজকে মঙ্গল তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য, সে আমাদের ঢুকতে বাধা দিচ্ছে। প্রধানের স্বামী জহুরুল, সে মস্তান মাফিয়া, একদম জেহাদিদের র্যাকেট করে রেখেছে, তোলাবাজি পাথরের অবৈধ খাদান তৈরি করেছে, তাদের র্যাকেট চলছে আদিবাসী ক্ষেত্রে।
আপনারা কি চাইছেন?
তাই আমরা চাইছি এর নিরপেক্ষ তদন্ত। এইভাবে একটা মেয়ের পা নাই, হাত নাই, তাকে কিভাবে কিসের সাথে রাতারাতি দাফনে দেওয়া হলো, কবর দেওয়া হলো? কোনো এইখানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতি থেকে ভিডিও ক্যামেরা করে কি হলো কেউ জানতে পারলো না, চুপি চাপি পোস্টমর্টম হলো। এটাকে এমসে নিয়ে গিয়ে, কল্যাণী এমসে নিয়ে গিয়ে তার পুনরায় বডিকে তুলে পোস্টমর্টম করতে হবে, কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করতে হবে, হাইকোর্টের প্রাক্তন বিচারপতির তত্ত্বাবধানে তদন্ত অগ্রগতি করতে হবে। নাহলে আমরা আমাদের আন্দোলন চলবে, rampurhat স্তব্ধ করে দেবো আদিবাসীর স্বার্থে।
আর দেখো যেভাবে পরিবার দাবি করছিল যে সিবিআই তদন্ত করতে হবে এবং প্রয়োজনে ফের একবার ময়না তদন্ত করতেও তারা কোনো অসুবিধা নেই, পরিবার চাইছিল যে প্রয়োজনে কিন্তু এইমসে ময়না তদন্ত করা হোক মৃতদেহের, এবং সেই একই দাবি নিয়ে কিন্তু বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা একই দাবি তুলছেন এবং এখানে বসে রয়েছেন। আমি আমার ভিডিও জার্নালিস্ট মোহিতকে বলবো আরও একবার দেখাতে যে দেখো এখানে কিন্তু বিজেপি নেতারা বসে রয়েছেন, নেতাকর্মীরা বসে রয়েছেন, মহিলারা বসে রয়েছেন এবং বিশাল পুলিশ বাহিনীও কিন্তু এই মুহূর্তে মোতায়েন রয়েছে। একাধিক থানার ওসিদের নিয়ে আসা হয়েছে এবং তো এসডিপিও rampurhat তিনি নিজেও সশরীরে উপস্থিত রয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে একদিকে স্থানীয় বাসিন্দারা যখন দুমকা rampurhat রাস্তা অবরোধ করে সেখানে বিক্ষোভ দেখাচ্ছেন যে একজন পক্ষে এইভাবে একটা দেহ টুকরো টুকরো করে দেওয়া সম্ভব নয়, ফলে আর কে কে জড়িত রয়েছে তাদের শাস্তি দিতে হবে। এই দাবি যখন তারা তুলছেন, স্থানীয়রা যখন তুলছেন, এলাকায় বিক্ষোভ দেখাচ্ছেন, পথ অবরোধ করে রেখেছেন, অন্যদিকে bjp, এই বিজেপির ধ্রুব সাহার নেতৃত্বে একটি টিম কিন্তু আজ গ্রামে গিয়েছিল এবং মৃতের পরিবারের সাথে কথা বলেছেন এবং সেখানে কিন্তু মৃতের পরিবার জানিয়েছেন যে তারা সিবিআই তদন্ত চান এবং সিবিআই তদন্ত তারা চাইছেন এবং প্রয়োজনে এইমস থেকে আরও একবার ময়না তদন্ত করা হোক, সেই দাবি তারা যেমন তুলছেন। এবং তারপরই সেই গ্রাম থেকে ফিরে আসার পরই কিন্তু bjp মিছিল করে আসে এবং rampurhat থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এবং তুমি দেখতে পাচ্ছ, আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে যে দেখো এই মুহূর্তে অবস্থান বিক্ষোভে বসেছে, বিশাল পুলিশ বাহিনী সামনে মোতায়েন রয়েছে। সব মিলিয়ে এই ছাত্রী, নাবালিকা ছাত্রীকে যে নৃশংসভাবে খুন করা হয়েছে সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আজ rampurhat দফায় দফায় উত্তপ্ত হয়েছে। একদিকে পাথর শিল্পাঞ্চল, সেখানে অবরোধ হয়েছে, শিক্ষকদেরকে মারধর করা হয়েছে। স্থানীয়দের দাবি যে এই শিক্ষকরা সবাই জানতেন যে অভিযুক্ত শিক্ষক মনোজ পাল, যাকে পুলিশ গ্রেপ্তার করেছে এই খুনের ঘটনায়, সেই মনোজ পালের চরিত্র সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল ছিলেন শিক্ষকরা, তারপরও তারা প্রতিবাদ করেননি এবং তার জেরেই কিন্তু এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে বলে স্থানীয়রা যেমন অভিযোগ করছে, পাশাপাশি bjp কিন্তু দাবি করছে যে এই ঘটনায় সিবিআই তদন্ত করা হোক। পরিবারের দাবির সাথে তারা সহমত হয়েই কিন্তু এই সিবিআই তদন্তের দাবি করছেন।
বেশ মনোরঞ্জন, সেই ছবি তুমি তুলে ধরলে। একদম একদিকে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে তুলকালাম পরিস্থিতি হয়ে ওঠে সেই স্কুলে, যেই স্কুলের শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে, ধৃত শিক্ষকের স্কুলে ধুন্ধুমার পরিস্থিতি। আর এইবার আমরা দেখাচ্ছি rampurhat থানার সামনের ছবিটা, যেখানে বিজেপির বিক্ষোভ, থানার সামনে ধর্ণা, bjp কর্মীদের লাগাতার স্লোগান উঠছে এবং তারই পাশাপাশি ধর্ণা চলছে। rampurhat দুমকা রোড অবরোধ করে বিক্ষোভ, এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। রামপুরহাটে ছাত্রী খুনে তুলকালাম, দফায় দফায় উত্তেজনা রামপুরহাটে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।